এই খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই খেজুর আনছে? এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে। বসেন বসেন।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম, কবিলতু।
বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানায় মানুষ, আবার অনুমতি নেওয়ার জন্য ওই কাজিরে পাঠায়, গায়ের হারামকে পাঠায়, সে হারাম কাজও এখানে হয় নাই। একটা আদর্শ সুন্নাহসম্মত বিয়ে আজকে এখানে হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। দাঁড়ান দাঁড়ান, আরেকটা বিয়ে কি এর মধ্যে রেডি হয়ে গেছে কেউ? বাহ, হ্যাঁ
এই এলাকার
এখনই করতে হবে,
দেরি হয়ে গেল যে একদিন মিস।
কালকে করে গাজীপুর মাহফিলে চলে আসুক, আমার গাড়িতে নিয়ে যাবো ফাও।
আত্মীয় স্বজন এসেছে দুই পক্ষ।
চলে আসছে দুই পক্ষ, চলে আসেন চলে আসেন, মাশাআল্লাহ, ভালো ভালো। আর একটু খেজুর খাওয়ার বুদ্ধি হয়েছে, বলা পাইন, থাকেন থাকেন, খেজুর নিয়ে যান, খেজুর খেয়ে যান, বসেন বসেন। আগেরটা বিয়ে দেয় নাই? এই খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই খেজুর আনছে? এই হুজুরের টাকা নাই, খেজুর নাই, কেমন বিয়ে এটা? হুজুরের টাকার দরকার নাই, খেজুর লাগবে। আসেন, এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে। বসেন বসেন। দেন দেন, মাইক দেন, মাইক দেন।
এটা এটা এটা
পাত্র কে? পাত্র কে?
এই যে হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসেন বসেন, আপনি বসেন। এটা এটা একদম সরান, এটা নাই করে দেন। কই পাত্র বাবা বা মা, বাবা কে আছেন? অভিভাবক কে আছেন ওনার? চাচা, পাত্রের পর চাচা। পাত্রীর অভিভাবক কে? ও পাত্রীর চাচা আপনি। বসেন বসেন। আশেপাশে লোকরা দাঁড়া, এই ভাই তোমরা বসো, ছোট ভাইরা বসো বসো বসো। এই ভাই বসেন বসেন, বসে যান, বসেন বসেন না রে ভাই। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তোমার ডিস্টার্ব হয় এটা? এটা নামা দিতে পারলে ভালো, কেউ পারলে নামায় দেন, একদম নিচে নামায় দেন, ব্যাস, থাক থাক, দেন, বিসমিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি। মোহর কত ধার্য হয়েছে? 2 লক্ষই উসুল, মাশাআল্লাহ, এটাতেও পুরোটা উসুল। পোলাপান শিখেন, বাসরাতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো। মোহর পরিপূর্ণ উসুল, মাশাআল্লাহ, দেন, খুব ভালো মাশাআল্লাহ। 2 লক্ষ টাকা পুরোটাই উসুল, কোনো যৌতুকের তো লেনদেন নাই। ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায় হাদিয়া তোফান নামে ছেলের বাবা, ও হ্যাঁ চাচা, কোনো নিয়ত তো নাই, হাওলাত বরাত নেওয়ার তো কোনো প্ল্যান নাই। আপনারা রাগ করেন না, কিন্তু আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। জি, বরযাত্রী যাবে, বরযাত্রী যেন না যায়। মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে দুই দশজন করে, আমার বিয়েতে 10 জন গেছে, তারা বহুত জোরাজোরি করেছে, 10 জন বেশি যাবে না। আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো, মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বড় কোনো বরযাত্রীও যাবে না। আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা এই বিয়ের। আর মহর কি উসুল সবটুকু? মাশাআল্লাহ। তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি। একটা হলো যে কোনো যৌতুক নাই, ছেলের বাবা উপস্থিত, ছেলে উপস্থিত, কোনো যৌতুকের আশাই নেই এবং ওনারা খুবই কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। দ্বিতীয়ত হলো মহর সহনীয় 2 লক্ষ টাকা, এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ উসুল। চতুর্থত হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে, মেয়ের বাবার প্রতি জুলুম করে, সেটা ওনারা করবেন না। চারটা বৈশিষ্ট্য এ বিয়েতে আছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আগতে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আপনি মেয়ের চাচা না? আচ্ছা মাশাআল্লাহ। মেয়ের বাবা নাই? ও বাইরে আছেন, দেশে বাইরে। মেয়ে তো বিয়ের কথা জানে, সম্মত, এজেন্ট নিয়ে আসছেন, মাশাআল্লাহ। বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানায় মানুষ, আবার অনুমতি নেওয়ার জন্য ওই কাজিরে পাঠায়, গায়ের হারামকে পাঠায়, সে হারাম কাজও এখানে হয় নাই। একটা আদর্শ সুন্নাহসম্মত বিয়ে আজকে এখানে হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তার দিকে ইশারা দিয়ে বলেন, আপনার মেয়ের নাম কি জানো? মাইমুনা ইসলাম না? আচ্ছা, আপনি বলেন, আমি তার দিকে হাত দিয়ে একটু ইশারা দেন, আমি আমার ভাতিজি মাইমুনা ইসলামকে তার বাবার পক্ষ থেকে অভিভাবক হিসাবে, প্রতিনিধি হিসাবে, প্রতিনিধি অভিভাবক হিসাবে 2 লক্ষ টাকা মহারণার বিনিময়ে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব দিলাম। আপনি বলেন, আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। কবিলতু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই নবদম্পতির জন্য দোয়া করি। সবাই পড়ি, বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইক ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এ দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা আপনার মধ্যে বরকত দান করুন, আপনার প্রতি বরকত দান করুন, আপনি আপনার স্ত্রী, একটু আগে যিনি অপরিচিত ছিলেন, এখন আপনার স্ত্রী হয়ে গেলেন। আপনাদের উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন সুখে, শান্তিতে, সম্প্রীতিতে, সৌহার্দ্যে, আন্তরিকতায় যেন আপনারা আপনাদের দাম্পত্য জীবন কাটাতে।